সারা বছর বাঙালি অপেক্ষা করে থাকে শীতকালের জন্য, কারণ শীতকাল মানেই হরেক রকম খাবার যা আমরা সারা বছর পাই না। মোয়া, পিঠেপুলি, কমলালেবু আর খেজুর গুড়। এই গুড় বানাতে প্রয়োজন নিপুণ দক্ষতার। কারিগররা সুনিপুণ দক্ষতায় সংগ্রহ করেন খেজুর রস, তারপর সেই রস জাল দিয়ে বিশেষ প্রক্রিয়ায় বানানো হয় খেজুর গুড়। সেই ভিডিও ধরা পড়ল আমাদের প্রতিনিধি অরূপা বণিকের ক্যামেরায়।
এই যে পা পড়ে না পিছনে।
<laughs> না, ওদের গেল।
হ্যাঁ
পাটালি, ও ঠিক আছে। আর গুড় দু কিলো।
বাবারে, দাদার মোবাইলে ছবি কি হয়েছে এক বছর টক টক টক।